Hare Krishna, welcome back to ঋষিকেশের রান্না। আজ আমার মা বানাবে গোবি মঞ্চুরিয়ান। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। হরি বল।
হরে কৃষ্ণ। তো প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে নিয়েছি বেশ কিছুটা জল, আর তার সঙ্গে অ্যাড করে দেব অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ গুঁড়ো হলুদ। এবারে এর মধ্যে আগে থেকেই ডুমো করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। এবারে আমি একটি এখানে বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে ছোট বাটির এক বাটি ময়দা আর এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তারপর এইতে দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবারে এটাতে অল্প অল্প জল মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। দেখুন ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবারে ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এখন আমি জল ঝরিয়ে নেব। বেশ ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এখন এই ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে কড়াতে সাদা তেল গরম হয়ে গেছে। এবারে আমি চামচের সাহায্যে একটা একটা ফুলকপিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে মচমচে করে সব কটা ফুলকপি ভেজে নেব। এবারে কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি অল্প পরিমাণে। এবারে এর মধ্যে একটি শুকনো লঙ্কা আর এক টুকরো লবঙ্গ, দালচিনি আর এলাচের ফোড়ন দিয়ে দেব।
মা, তুমি এতে সস কখন দেবে?
মামন, আমি কোনোদিনই এইতে সস ব্যবহার করি না। এবারে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদার কুচি আর কিছুটা ক্যাপসিকামের কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি পাঁচটা টমেটো সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। সসের বদলে প্রত্যেকবার আমি টমেটো ইউজ করি, এতে করে এটা হেলদিও হয় এবং টেস্টটাও দারুণ আসে।
অ্যাড করে দেবো পরিমাণ মতো গুঁড়ো হলুদ।
এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কার পেস্ট আর এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এবারে এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে এবারে অল্প পরিমাণে জলে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দেব, যাতে গ্রেভিটা গাঢ় হয়। এবারে গ্রেভিটা ফুটে উঠলে ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তো সস ছাড়া এভাবেই আপনারাও বাড়িতে গোবি মঞ্চুরিয়ান বানান এবং ভগবানকে নিবেদন করুন। হরে কৃষ্ণা।